আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Arabic একাডেমির পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রোকন ওসমান। আমাদের গত ক্লাসে আলোচনা হয়েছিল যে আমি দুঃখিত, আমি আরবি ভাষা পারি না, বা কোথায় স্কুলের রাস্তা কোন দিকে, হোটেলের রাস্তা কোন দিকে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমাদের ক্লাস চলছিল। আমরা এই ক্লাসে যে আলোচনা করব সেটা হচ্ছে যে রেস্টুরেন্ট কোথায় বা রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, হ্যাঁ, তারা বলছে যে আমরা এখানেই বা কাছেই বা দূরেই, আমরা এই বিষয়গুলো নিয়ে এই ক্লাসে আমরা আলোচনা করব। যেমন আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডে যে আইনাত তরিক ইলাল মাতআমি। মনে রাখবেন যে ফুন্দুক মিনিং হচ্ছে হোটেল আর মাতআম মিনিং হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা বলছি অনেকে আমরা এই হোটেল মিনিং হচ্ছে রেস্টুরেন্টও বুঝে থাকি, কিন্তু এই হোটেল মানে হচ্ছে আমাদের যে আবাসিক যে থাকার হোটেল, আমরা সেটাকে বুঝিয়েছি। যে আমরা এই ক্লাসে আলোচনা করছি যে আইনা তরিক ইলাল মাতআমি, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, আল মাতআম রেস্টুরেন্ট, মাতআমুন রেস্টুরেন্ট। তো আইনা তরিক ইলাল মাতআমি, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে। আমার সাথে সাথে আপনারা একটু চর্চা করেন, আইনা তরিক ইলাল মাতআমি, আইনা তরিক ইলাল মাতআমি, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, আইনা তরিক ইলাল মাতআমি। আমাদের এখানে কিন্তু যারা আসলে আরবি পারেন না ওইভাবে, তাদের জন্য খুব সহজেই আমরা এখানে একদম বাংলাতে আপনারা কীভাবে উচ্চারণ করবেন, আমরা যদিও Arabic এর মতো হবে না, কিন্তু আমরা এটার কাছে বাংলা করে দিয়েছি, আপনারা এখান থেকেও শিখে নিতে পারেন। আমরা পরবর্তী দেখছি যে ইন্নাহু হুনা, বলছে ইন্নাহু হুনা, এটা এখানেই। আমি বলছি যে আইনা তরিক ইলাল মাতআমি, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, তো আমাকে উত্তরে বলছে যে ইন্নাহু হুনা, এটা তো এখানেই, এটা এখানেই, এটা তো এখানেই, এই যে এটা এখানেই, ইন্নাহু হুনা, এটা এখানেই। তারা বলছে যে ইন্নাহু করিব, করিব মিনিং হচ্ছে কাছে, তো বলছে ইন্নাহু করিব, কাছেই। ইন্নাহু মিনিং এটাকে একটু তাৎপর্য, এটা একটু শক্তভাবে বলার জন্য ইন্নাহু ব্যবহার করছি যে ইন্নাহু করিব, এটা কাছেই বা কাছেই, ইন্নাহু করিব, কাছেই। আমাকে একজন জিজ্ঞাসা করলো যে আইনা তরিক ইলাল মাতআম, যে রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে, বলছে যে ইন্নাহু করিব, এ তো কাছেই, কাছেই, ইন্নাহু করিব, কাছেই। তারা বলছে যে ইন্নাহু করিব মিন হুনা, ইন্নাহু করিব মিন হুনা, যে এটা তো এখানেই, কাছেই, ইন্নাহু করিব মিন হুনা, এটা এখানেই, একদম কাছেই, বা এখান থেকে কাছেই, এখান থেকে কাছেই, বা এখানেই কাছেই। আমরা সময় বলি না, আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই এটা কোথায়, আমরা বলি এই তো এটা এখানেই কাছেই, বা এটা এখান থেকে এই জায়গা থেকে খুব কাছেই। তো এই জন্য বলতেছি যে ইন্নাহু করিব মিন হুনা, এটা এখানেই একদম কাছেই, বা এটা এখান থেকে কাছেই। আমরা আবার বলি ইন্নাহু করিব মিন হুনা, ইন্নাহু করিব মিন হুনা, এটা এখানেই বা কাছেই, বা এটা এখান থেকে কাছেই।
ইন্নাহু করিব মিন হুনা, এটা এখান থেকে কাছেই বা এটা এখানেই একদম কাছেই। তারা বলছে যে ইন্নাহু বাঈদ, এটা তো দূরে। ইন্নাহু বাঈদ, এটা দূরে। ইন্নাহু বাঈদ, ইন্নাহু বাঈদ, এটা দূরে। আমার সাথে একটু চর্চা করুন আপনারা যে ইন্নাহু বাঈদ, এটা দূরে। ইন্নাহু বাঈদ, এটা দূরে। তারপর পরবর্তী দেখতে পাচ্ছি যে ইন্নাহু বাঈদ মিন হুনা, ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে, এটা এখান থেকে দূরে। ইন্নাহু বাঈদ মিন হুনা, বাঈদুন মিনিং হচ্ছে করিবুন মিনিং যেমন কাছেই, বাঈদুন মিনিং হচ্ছে দূরে। তো ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে। হুনা মিনিং হচ্ছে যে এখানে, হুনা মানে হচ্ছে এখানে। তো ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে। ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে। আবার যদি আমরা একটু শুরু থেকে বলি যে আইনা তরিক ইলাল মাতআমি, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে। গত ক্লাসের আলোচনা থেকে এটা আসছিল যে আইনা তরিক ইলাল মাতআম, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে। আইনা তরিক ইলাল মাতআম, আইনা তরিক ইলাল মাতআম, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে। আমার সাথে একটু চর্চা করুন আপনারা যে আইনা তরিক ইলাল মাতআম, রেস্টুরেন্টের রাস্তা কোন দিকে। তারা বলছে যে ইন্নাহু হুনা, এটা এখানে, হুনা মিনিং হচ্ছে এখানে। তো ইন্নাহু হুনা, এটা এখানেই। ওই যে বললাম যে ইন্না, এটা দ্বারা একটু শক্তভাবে বলা হয় বা গুরুত্ব সহকারে বলা হয় যে ইন্নাহু হুনা, এটা এখানেই। ইন্নাহু হুনা, এটা এখানে। তারা বলছে যে ইন্নাহু করিব, কাছেই, এটা কাছেই। ইন্নাহু করিব, এটা কাছেই। কেউ আমাকে জিজ্ঞাসা করলো ভাই হোটেলের রাস্তা কোন দিকে, তখন বললাম যে কাছেই বা দূরেই। বলছে ইন্নাহু করিব মিন হুনা, এটা এখানেই বা কাছেই, বা এটা এখান থেকে কাছেই। ইন্নাহু করিব মিন হুনা, এটা এখান থেকে কাছে। তারা বলছে যে ইন্নাহু বাঈদ, এটা দূরে। ইন্নাহু বাঈদ, এটা দূরে। তারা বলছে যে ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে। ইন্নাহু বাঈদ মিন হুনা, এটা এখান থেকে দূরে। আশা করছি আপনারা ক্লাসটা বুঝতে পেরেছেন। আপনারা বরাবরের মতোই বলছি যে আপনাদের কাছে খাতা কলম না থাকলে দয়া করে খাতা কলম নিয়ে বসবেন ক্লাসে, পরবর্তী ক্লাসগুলোতে যেন একদম মিস না হয়। এবং আমার সাথে সাথে চর্চা করবেন, যারা আরবি পারেন না তারা বাংলাতে চর্চা করবেন এবং খুব সহজেই আরবি শিখবেন ইনশাআল্লাহ। Arabic একাডেমির সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এটা নিয়ে খুব বেশি বেশি চর্চা করতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।